সর্ষের মধ্যেই ভূত। মানুষের হাতে টাকা ফিরিয়ে দেওয়ার জন্য যে কমিটির হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল, এবার সেই কমিটির কাজকর্ম নিয়ে এই প্রশ্ন তুলে দিল কলকাতা হাইকোর্ট। আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আমি রাজীব। পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মানুষ রোজ ভ্যালি সারদার মতো চিটফান্ডে কটি বেশি টাকা লাভের আশায় বিনিয়োগ করেছিলেন, আর এই কোম্পানিগুলো, চিটফান্ডগুলো রীতিমতো বাংলার মানুষকে প্রতারিত করেছে। তারপরেই আইনি প্রক্রিয়া শুরু হয়। 2015 সালে রোজ ভ্যালির আমানতকারীদের হাতে টাকা ফিরিয়ে দেওয়ার জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশে একটি কমিটি গঠন করে দেওয়া হয়। এবার সেই কমিটির কাজ ছিল রোজ ভ্যালির যে সমস্ত আমানতকারী যারা টাকা খুইয়ে সর্বশান্ত হয়ে পথে বসেছেন তার হাতে টাকা তুলে দেওয়া। কিন্তু তার বদলে তার যে কাজকর্ম গত 10 বছরে হয়েছে, কলকাতা হাইকোর্টে সেই রিপোর্ট জমা দেওয়ার পর বিচারপতিদের ডিভিশন বেঞ্চ রীতিমতো ক্ষুব্ধ এবং সেখানে এনকোয়ারি কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। বিচারপতিদের ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে রোজভ্যালির আমানতকারীদের হাতে টাকা ফিরিয়ে দেওয়ার জন্য যে কমিটি গঠন করা হয়েছিল তাকে তাদের উদ্দেশ্যে প্রশ্ন করেছেন যে কেন এই 10 বছরে আনঅডিটেড রিপোর্ট হাইকোর্টে জমা দেওয়া হয়েছে, কেন অডিট করা হয়নি? আর্থিক সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে যাচ্ছে এই কমিটির কাজকর্ম নিয়ে। গত 10 বছরের মধ্যে 10 লক্ষ টাকা শুধু অফিস চালাতে খরচ হয়েছে, চেয়ারম্যানের বেতন দিয়েছে কে? হাইকোর্টের এই প্রশ্নের জবাবে আইনজীবী জানিয়েছেন চকোলেট গ্রুপ নামক একটি সংস্থা নাকি তাদেরকে এই চেয়ারম্যানের বেতন বা এই আর্থিক সংক্রান্ত সাহায্য করেছে। কলকাতা হাইকোর্টের এখানেই প্রশ্ন, বিচারপতিদের ডিভিশন বেঞ্চের প্রশ্ন, যে চকোলেট গ্রুপ নামক সংস্থার কোনো অস্তিত্ব নেই, যে চকোলেট গ্রুপ নামক সংস্থা এই কমিটির সঙ্গে জড়িয়ে রয়েছে, যুক্ত হয়েছে, তাদের যুক্ত করার নির্দেশ হাইকোর্ট কিভাবে দিয়েছিল? হাইকোর্ট কে নির্দেশ দিয়েছিল? তাহলে তাদের যুক্ত করা হলো কেন? পাশাপাশি এই প্রসঙ্গে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি উঠে আসছে, হাইকোর্টের নির্দেশে রোজভ্যালির আমানতকারীদের হাতে টাকা ফিরিয়ে দেওয়ার কথা থাকলেও এই কমিটি তা না করে গত 10 বছর ধরে এই চকোলেট গ্রুপ নামক সংস্থাকে দিয়ে তার ব্যবসা চালানোর জন্য সহযোগিতা করেছে বলে অভিযোগ উঠছে। আর সেই কারণে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এবার নির্দেশ দিয়েছেন এই কমিটির বিরুদ্ধে এনকোয়ারি কমিটি গঠন করার। পাশাপাশি হাইকোর্টের বিচারপতিদের তাৎপর্যপূর্ণ সিগনিফিকেন্ট পর্যবেক্ষণ, অবজারভেশনে তারা বলছেন যে সাধারণ মানুষের জানা উচিত, দেখা উচিত এই কমিটি হাইকোর্ট যে কারণে গঠন করে দিয়েছিল তারা কি কাজ করছে, কেন মানুষের হাতে টাকা না ফিরিয়ে দিয়ে তারা তাদের ব্যবসা করার জন্য এমন একটি সংস্থাকে সাথে জুড়ে নিয়েছে যার কোনো অস্তিত্ব নেই। তাই সেই কমিটির আর্থিক সংক্রান্ত সমস্ত বিষয়ে সমস্ত রিপোর্ট আগামী দিনে যাতে কলকাতা হাইকোর্টে পেশ করা হয় তার জন্য কড়া নির্দেশ জারি করেছেন বিচারপতিরা এবং মানুষের সামনে যাতে এই বিষয়টি সর্বসমক্ষে সমস্ত মানুষ জানতে পারে তাই নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই মামলার সমস্ত রিপোর্ট সমস্ত পক্ষের হাতে তুলে দেওয়া হয়। এবার দেখার বিষয় যে এই যে ঘুঘুর বাসা যেখানে গড়ে উঠেছে, কলকাতা হাইকোর্টের বিচারপতিদের নির্দেশে পরবর্তী শুনানিতে কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়, আমাদের নজর থাকবে সেই দিকে, আর আপনাদের নজর থাকুক আমাদের এই আলোচনায়। আজ এ পর্যন্ত।